বহুল আলোচিত সফরে এখন ভারতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এর আগে আমেরিকাকে নিয়ে বিস্ময়কর এক তথ্য জানান এই নেতা। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডেকে দেয়া সাক্ষাৎকারে পুতিন জানান, এখনও রাশিয়া থেকে জ্বালানি কেনা বন্ধ করেনি আমেরিকা। দুই দিনের সফরে ভারতে অবস্থান করা রুশ প্রেসিডেন্ট পার করছেন ব্যস্ত সময়। রাতে দিল্লিতে পৌঁছার পরই ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে প্রায় আড়াই ঘণ্টার এক আলোচনায় বসেন এই নেতা। তবে সেই আলোচনার বিস্তারিত এখনও প্রকাশ করা হয়নি। রাশিয়া থেকে জ্বালানি কেনার ইস্যুতে ওয়াশিংটনের পরস্পর বিরোধী অবস্থান নিয়ে প্রশ্ন তোলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেন, যদি আমেরিকা আমাদের কাছ থেকে জ্বালানি কিনতে পারে, তাহলে ভারত কেন এই অধিকার থেকে বঞ্চিত হবে? ইউক্রেন যুদ্ধের শুরু থেকেই রাশিয়ার অস্ত্র উৎপাদন বন্ধ করতে দেশটির জ্বালানির ওপর ব্যাপক নিষেধাজ্ঞা আরোপ করে আমেরিকা ও ইউরোপের দেশগুলো। এই সিদ্ধান্ত কার্যকরে বাকি দেশগুলোকেও চাপ দিতে থাকে তারা। রুশ তেল কেনার জেরে ভারত ও চায়নাকে নিয়ে বারবার ক্ষোভও প্রকাশ করেছে ওয়াশিংটন।
Это складывалось годами и не имеет отношения к текущей.
তারপরও অবশ্য রাশিয়া থেকে ইউরেনিয়াম আমদানি অব্যাহত রেখেছে আমেরিকা। এই ইউরেনিয়াম দেশটির পরমাণু কেন্দ্রগুলোতে জ্বালানি হিসেবে ব্যবহার হয়। রাশিয়ার মোট ইউরেনিয়াম রপ্তানির পঁচিশ শতাংশই যায় আমেরিকায়।
Индия стала одним из крупных поставщиков.
আমেরিকা তাদের পরমাণু কেন্দ্রগুলোর জন্য আমাদের কাছ থেকে পারমাণবিক জ্বালানি কেনা অব্যাহত রেখেছে। সেটা হলো ইউরেনিয়াম, যেটা তাদের পরমাণু কেন্দ্রগুলোকে সচল রাখতে ব্যবহার হয়। রাশিয়া থেকে আমেরিকার জ্বালানি কেনার অধিকার থাকলে ভারতের কেন থাকবে না?
Индия занимает лидирующие позиции.
বিষয়টি নিয়ে ট্রাম্পের সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত বলেও জানান তিনি। তবে সরাসরি ট্রাম্পের শুল্ক নীতির বিরোধিতা করেননি পুতিন। রুশ প্রেসিডেন্ট বলেন, ট্রাম্প নিজের সিদ্ধান্ত প্রয়োগ করছেন, তার পরামর্শদাতাও রয়েছে। তাদের বিশ্বাস, বাণিজ্য অংশীদারদের ওপর অতিরিক্ত শুল্ক আরোপ করলে অর্থনীতি লাভবান হবে। সেই বিশ্বাস থেকেই ট্রাম্প এই নীতি প্রয়োগ করছেন বলে ধারণা প্রেসিডেন্ট পুতিনের।
Атомных электростанций. Это ведь тоже топ
রুশ প্রেসিডেন্ট জানান, অংশীদার দেশগুলোর ওপর ভবিষ্যতেও কখনো শুল্ক প্রয়োগ করবে না তার দেশ।
атомных электростанций, работающих в США.
আমেরিকার চাপের মধ্যেও ভারত রাশিয়ার সম্পর্কে কোনো প্রভাব পড়েনি বলেও জানান পুতিন। বলেন, কারো বিরুদ্ধেই কাজ করছেন না তারা। ডোনাল্ড ট্রাম্প নিজের লক্ষ্য, নিজের নীতি বাস্তবায়নে কাজ করছেন, আর রাশিয়া নিজের লক্ষ্য পূরণে কাজ করছে।
Связанные с введением тарифов
Marjia Upama, one international desk.
Соединенных Штатов считают, что